নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে দুজন ফোন করেছিল এবং হোয়াটসঅ্যাপে আগে, আজ থেকে অনেক দিন আগে একটা কমেন্ট এসেছিলো যে Bageshwar Dham গিয়ে আমি কোথায় প্রসাদ লাগাবো সেটা জায়গা কিন্তু খুঁজে পাচ্ছি না। তো দেখুন, বাগেশ্বর ধামে প্রসাদ লাগানোর জায়গা মন্দিরে যখন আপনি দর্শন করবেন তার আগেই কিন্তু প্রসাদগুলো নিয়ে নেয় সেইখানে, এবং যখন প্রচণ্ড ভিড় হয়ে থাকে, তাই সেইখানে যাতে ভিড় না হয়, সেখানে যাতে তাড়াতাড়ি দর্শন হয়ে যায়, মানুষ যাতে তাড়াতাড়ি দর্শন পায়, সেই জন্য ওরা কী করে অনেক সময় ওখানে প্রসাদ নেওয়া বন্ধ করে দেয়। তো আপনি তখন প্রসাদটা কোথায় দিবেন? তখন বাইরে এসে, মানে মন্দিরে দর্শন করলেন, দর্শন করার পরে আপনি প্রণাম করে ওখানে আর্জিটা বাঁধলেন, আর্জিটা বেঁধে দাদাগুরু ভগবানকেও ওখানে প্রণাম করবেন। ওখানে শঙ্কর মহাদেবের জন্য একটা ছোট মন্দির করা আছে, তো সেখানেও আপনি প্রণাম করলেন। প্রণাম করার পরে যখন বাইরে বেরিয়ে আসবে, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে চারপাশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটার সাইডে, এই সাইডে আপনারা দেখবেন এইখানে কিন্তু প্রসাদ এখানে সংগ্রহ করার জন্য প্রসাদ দিচ্ছে সব সময়। এখানে যতক্ষণ মন্দির খোলা থাকে এখানে কিন্তু প্রসাদ দেওয়া হয়। তো আপনার প্রসাদটা ওখানে ওরা নিয়ে নেবেন কিছুটা, এবং ওখান থেকে কিছুটা প্রসাদ আপনাদেরকে দিয়ে দিবে। আর ওই প্রসাদ আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন, সবাইকে দিতে পারেন। আর প্রসাদ বলতে গেলে কার্যালয়, যেটা কার্যালয় আছে, ওই কার্যালয় থেকে আপনারা প্রসাদ সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। 25 টাকা প্যাকেট আছে, 100 টাকা প্যাকেট আছে। সেই প্রসাদের মধ্যে ভভূতিও থাকবে। যারা লাইনে দাঁড়িয়ে ভভূতি নিতে না পারবেন তারা কিন্তু ওইখান থেকে ভভূতি সংগ্রহ করতে পারেন। মানে 25 টাকা প্যাকেট কিনতে পাওয়া যায়, মহাপ্রসাদ থাকে, 4টা লাড্ডু থাকে, আর একটা ছোট্ট প্যাকেটের মধ্যে কাগজের পুড়িয়ার মধ্যে ভভূতি থাকে। তো আপনারা এগুলো নিয়ে আসতে পারেন ওখান থেকে। তো প্রসাদ নেওয়ার জন্য যে আপনাদের প্রবলেম হচ্ছিলো, তো সেই প্রবলেমের ব্যাপার আজকে আমি আপনাদেরকে বলে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তো চলুন, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।